জন্মকুণ্ডলিতে যদি জীবযোগ থাকে, জন্মকুণ্ডলিতে যদি রাহু প্রশমিত অবস্থায় থাকে, জন্মকুণ্ডলিতে যদি শনি মঙ্গল এরা বলবান অবস্থায় সম্পর্ক স্থাপন করে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। রাহু মঙ্গল যোগ আপনার জন্য এক ঝুড়ি সাফল্য নিয়ে আসবে। যে সাকসেস, যে এনার্জি এই সময় মিন অ্যাচিভ করতেন, রাহুর কারণে তা কিন্তু অনেকাংশে বিকৃত হবে, তা কিন্তু অনেকাংশে পরিবর্তিত হতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় পতি লগ্নে আসছেন, টাকা পয়সা আসবে, ফাটকা টাকা পয়সা আসতে পারে। ব্যবসায় কোনো একটা টাকা দীর্ঘদিন ধরে ইনভেস্ট করে রেখেছিলেন, সেই ব্যবসারই খোঁজ পাওয়া যাচ্ছিল না, হঠাৎ করেই সেই ব্যবসা ফুলে ফেপে উঠতে দেখতে পাওয়া গেল, জমজমাট হয়ে গেল আপনার ব্যবসা। কুটুম্ব কুলে অস্থিরতা বৃদ্ধি মঙ্গল রাহু কম্বিনেশনের জন্য সৃষ্টি হতে পারে। যতই খরচ হোক, যাই হোক না কেন, আলটিমেটলি সাকসেস, বেনিফিশিয়াল রেজাল্ট এটা তো আপনি প্রাপ্ত হবেনই। সুতরাং এই যে মঙ্গল রাহু কম্বিনেশন হতে চলেছে, এটা যে খুব একটা সুবিধের ব্যাপার নয়, এটা মিন অবশ্যই উপলব্ধি করতে পারলেন। মিন সম্পর্কে যদি আপনি আরও জানতে চান, সেই ক্ষেত্রে সরাসরি ক্লিক করুন আমাদের আই বাটনে এবং সেখানে মীন রাশি সম্পর্কে যে ভিডিওগুলি আপলোড করা রয়েছে অবশ্যই পরপর সেই ভিডিওগুলি দেখে নিন। সেই ক্ষেত্রেই আপনি বুঝতে পারবেন মীন রাশির বেসিক ক্যারেক্টারিস্টিক্স। পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে হবে এবং যে কোনো প্রকার অনৈতিক কাজকর্মকে অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। উত্তর ভাদ্রপদ মাথা গরম থাকবে, কাজের চাপ বাড়তে পারে, তার সঙ্গে সঙ্গে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। ভরসা করবেন, বাকিতে মালপত্র দেবেন খুব সাবধানতার সঙ্গে। এরকমও ঘটতে পারে, আপনি হতে পারেন দুর্ভাগ্যের শিকার। আপনি সেই ধরনের কথা বলতে চাননি, ভীষণ ভালো, ভীষণ ভদ্র আপনি একজন মানুষ, কিন্তু আপনার মুখ থেকে এমন কথা বেরিয়ে গেল যে সেটাকে কন্ট্রোল করা গেল না। আপনি বিপদে পড়লেন, আপনি সমস্যার মধ্যে পড়লেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে অবশ্যই ঘটতে পারে। রেবতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আর একটু বেশি, কারণ রেবতী নক্ষত্রেই এই সংযোগ ঘটতে চলেছে এবং রাহু মঙ্গলের একদম ক্লোজেস্ট কম্বিনেশন সেটা হবে কিন্তু রেবতী নক্ষত্রে। মীন রাশি মীন লগ্নের মানুষরা এই সময় অবশ্যই ধারণ করবেন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে রোজ কোয়ার্টজ, ফিরোজা অথবা পাইরাইটস ব্রেসলেট ধারণ আপনার জন্য শুভ।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাহু এবং মঙ্গলের সঞ্চার। যে রাশিটিতে এই সঞ্চার ঘটছে, রাহু মঙ্গল সংযুক্ত হচ্ছে, সেই রাশিটি নিয়েই আজকে আমরা আলোচনা করব, অর্থাৎ মীন রাশি। মীন রাশিতে রাহু অবস্থান করে রয়েছে, মিনের সাড়ে সাথে চলছে। এই সমস্ত বিষয়ের মধ্যেও মঙ্গল প্রবেশ করতে চলেছে মীন রাশিতে। ফলে রাহু এবং মঙ্গলের একটা কনজাংশন জুতি দেখতে পাওয়া যাবে মীন রাশিতে। এই কনজাংশন অ্যাকচুয়ালি শুরু হবে মঙ্গলের মিনে প্রবেশের শুরু থেকে, অর্থাৎ মোটামুটি তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে, এবং কন্টিনিউ করবে মঙ্গলের মীন রাশি ত্যাগ করা পর্যন্ত, অর্থাৎ পয়লা জুন দু হাজার চব্বিশ। কিন্তু এর মধ্যে একটি বিশেষ দিন কুড়ি তারিখ রাহু এবং মঙ্গল এরা ভীষণ ক্লোজ হবে। তাই এর আগের কয়েকটি দিন, পরের কয়েকটি দিন, অ্যাটলিস্ট আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, এই মোটামুটি পাঁচ থেকে সাতটি দিন আপনাদেরকে অতি সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ রাহু মঙ্গল এরা কিন্তু একত্র হয়ে রয়েছে। মঙ্গল ইন্ডিকেট করে এনার্জি এবং রাহু ইন্ডিকেট করে অ্যাবনর্মালিটি। ফলে অ্যাবনর্মাল এক্সপ্রেশন অফ এনার্জি এটা কিন্তু ঘটতে পারে। আবার অন্যদিকে মঙ্গল ইন্ডিকেট করে মাসলস, মঙ্গল ইন্ডিকেট করে রক্ত, অস্থি, মজ্জা, সেখানে রাহু ইন্ডিকেট করে অ্যাবনর্মাল গ্রোথ। তাহলে এখানেও যদি অ্যাবনর্মাল গ্রোথ হয়, আপনার শরীর কিন্তু ভীষণ খারাপ হয়ে পড়তে পারে। এই কম্বিনেশন কিন্তু কখনোই সঠিক নয়, কখনোই বেনিফিশিয়াল নয়, কখনোই উন্নতির সূচক নয়। যদিও নবমপতি মঙ্গল তিনি মিনে থাকার কারণে কিছু বেনিফিশিয়াল রেজাল্ট অবশ্যই মিন পাবে, তবে তার সঙ্গে সঙ্গে রাহু যুক্ত থাকার কারণে মঙ্গলের পজিটিভিটি কিন্তু অনেকটাই কমতে চলেছে। যে সাকসেস, যে এনার্জি এই সময় মিন অ্যাচিভ করতেন, রাহুর কারণে তা কিন্তু অনেকাংশে বিকৃত হবে, তা কিন্তু অনেকাংশে পরিবর্তিত হতে দেখতে পাওয়া যাবে। সুতরাং এই যে রাহু মঙ্গল কম্বিনেশন মিনে ঘটতে চলেছে, যে যতই বলুক না কেন বেনিফিশিয়াল ইম্প্যাক্টের তুলনায় সমস্যাই কিন্তু বেশি। তাই সাবধানতা অবলম্বন করতে হবে। রেমেডি, রেকটিফিকেশন এটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হলো অভ্যাসগত পরিবর্তন এবং সাবধানতা, সচেতনতা। যদি আপনি সচেতন হন, খুব স্বাভাবিকভাবেই সমস্যার প্রভাব, সমস্যার প্রাবল্য এটা কিন্তু কমতে দেখতে পাওয়া যাবে এবং আপনি বড় কোনো সমস্যা থেকে অতি সহজেই নিজেকে মুক্ত করতে পারবেন। তাহলে মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি সমস্যা হতে পারে, কোন দিক থেকে একটু উন্নতিও আসতে পারে, এটা নিয়ে আলোচনা করা যাক। দ্বিতীয় পতি লগ্নে আসছেন, টাকা পয়সা আসবে, ফটকা টাকা পয়সা আসতে পারে। ব্যবসায় কোনো একটা টাকা দীর্ঘদিন ধরে ইনভেস্ট করে রেখেছিলেন, সেই ব্যবসারই খোঁজ পাওয়া যাচ্ছিল না, হঠাৎ করেই সেই ব্যবসা ফুলে ফেপে উঠতে দেখতে পাওয়া গেল, জমজমাট হয়ে গেল আপনার ব্যবসা। এটা কিন্তু ঘটাতে পারে এই মঙ্গল।
খুব কাছের একজন মানুষ, বিশেষ করে আপনার ভাই, আপনার বোন, তিনি আপনার অতি ঘনিষ্ঠ হয়ে পড়লেন। তার বুদ্ধি, তার পরিকল্পনা, তার চেষ্টা, তার সাপোর্ট, তার কারণে আপনার জীবন আবার নতুন একটা দিকে মোড় নিল। আপনি এগিয়ে চলতে শুরু করলেন, আপনার ডেভেলপমেন্টের একটা নতুন মাত্রা পেল। এই সমস্ত ক্ষেত্র সৃষ্টি হতে পারে এই লগ্নে মঙ্গলের উপস্থিতির কারণে। বাবার সঙ্গে এতদিন ধরে ঝগড়া চলছিল, প্লাস ছ মাস, আট মাস, ন মাস ধরে তীব্র ঝামেলা চলছিল। মঙ্গল তিনি নবমপতি, তিনি যখন আপনার লগ্নে এসে উপস্থিত হলেন, বাবার শরীরটা হয়তো খারাপ করলো, আপনি এতটাই যত্ন করলেন যে বাবা আপনার প্রতি একদম ইমপ্রেসড হয়ে গেলেন। আবার এটাও হতে পারে শরীর টরীর কিছুই খারাপ করলো না, এমন কিছু কাজ করলেন আপনি যেটার কারণে বাবা আপনাকে ভীষণ যত্ন করতে শুরু করলেন। বাবার সঙ্গে আপনার সম্পর্ক আবার ভালো হয়ে উঠল, তার সঙ্গে আপনার গুড রিলেশনশিপ স্টার্ট হতে দেখতে পাওয়া গেল। হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ চাকরি প্রাপ্তি, জীবনের কোনো একটা নতুন দিক শুরু হওয়া, জমি জায়গা ক্রয় করবার মানসিকতা বৃদ্ধি, জমি জায়গা ক্রয়, ঋণের মাধ্যমে জমি জায়গা ক্রয় করবার টেন্ডেন্সি, বাহন সংক্রান্ত ক্ষেত্রে আরেকটু চিন্তা ভাবনা ইত্যাদির সম্ভাবনা অবশ্যই রয়েছে মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তবে এরই সঙ্গে সঙ্গে মঙ্গল রাহু একত্রে রয়েছে। গরম জল থেকে সাবধান। আরেকটি বিষয় থেকে বিরাট সাবধান আপনাকে হতে হবে, সেটি হলো ইমার্শন হিটার। জলের মধ্যে জল গরম করার মেশিন আমরা ডুবিয়ে ব্যবহার করি। এই ক্ষেত্রটি থেকে এখানে জল আছে, এখানে রাহু আছে, এখানে মঙ্গল আছে, এখানে সমস্ত কিছুর সঙ্গে সঙ্গে বিপদও রয়েছে। তাই এই ধরনের জিনিসপত্র যখন আপনি ব্যবহার করবেন, সবার আগে আপনাকে খেয়াল রাখতে হবে যেখানে আর্থিং ঠিকঠাক রয়েছে কিনা, সাপোর্ট সিস্টেম ঠিকঠাক রয়েছে কিনা, বাড়িতে কোনো একজন মানুষ, সচেতন মানুষ অবশ্যই রয়েছেন কিনা। দ্বিতীয় যে বিষয়টি হতে পারে অতিরিক্ত জেদ। যে মানুষটির সঙ্গে ঘনিষ্ঠতা রাখা দরকার, যিনি আপনার শুভাকাঙ্ক্ষী, তাকে পরিত্যাগ করে অন্য কারোর সঙ্গে ভ্রাতৃভাব সৃষ্টি করবার। এই যে নতুন একজন মানুষের সঙ্গে ভ্রাতৃত্ব স্থাপিত হলো, সেই মানুষটি ক্রমাগত আপনাকে শোষণ করছেন, ক্রমাগত আপনাকে ডিস্টার্ব করবার চেষ্টা করছেন, কিন্তু আপনি সেই মানুষটির দূরভিসন্ধি বুঝতে পারছেন না। সেই মানুষটার চক্রান্তের শিকার আপনি বারংবার হচ্ছেন। এটা করতে পারে আপনার সঙ্গে মঙ্গল এবং রাহু। কুটুম্ব কুলে অস্থিরতা বৃদ্ধি মঙ্গল রাহু কম্বিনেশনের জন্য সৃষ্টি হতে পারে। হঠাৎ আঘাতপ্রাপ্তি, রক্তপাতের সম্ভাবনা সৃষ্টি হতে পারে মঙ্গল রাহুর কারণে। কোনো একটা রোগের কারণে আপনি দুর্বল হচ্ছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না সেই রোগটি কি, কেন আপনি দুর্বল হচ্ছেন, কেন আপনার শরীর খারাপ হচ্ছে। সেই রোগটিকে সামনে নিয়ে আসার চেষ্টা করতে পারে মঙ্গল এবং রাহু। প্রপার ট্রিটমেন্টের সুযোগ করে দিতে পারে মঙ্গল এবং রাহু। অবশ্যই কিন্তু এই ট্রিটমেন্ট এক্সপেন্সিভ হবে, কিন্তু তা সত্ত্বেও ট্রিটমেন্ট তো শুরু হবে, আরোগ্য লাভ এটা তো আপনার ক্ষেত্রে হবে। যতই খরচ হোক, যাই হোক না কেন, আলটিমেটলি সাকসেস।
বেনিফিশিয়াল রেজাল্ট এটা তো আপনি প্রাপ্ত হবেনই। পরবর্তী যে বিষয়টি ঘটতে পারে সেটি হলো হঠাৎ আঘাত প্রাপ্তি। যারা বাইক রাইডার, যারা ইলেকট্রিক্যাল কাজকর্ম করেন, যারা ওয়েল্ডিং সংক্রান্ত কাজ করেন, যারা ঝালাই করেন, যারা ইলেকট্রিক্যাল অন্য কোনো কানেকশনের কাজকর্ম করেন, প্রত্যেকে সাবধান হতে হবে। যারা অস্ত্র ব্যবহার করেন, ধারালো অস্ত্র ব্যবহার করে বিপজ্জনক কাজকর্ম করেন, হতেই পারে আপনি মাংসের দোকানে কাজ করেন, কাটাকাটি চপার ইউজ করেন, হতেই পারে আপনি কাঠের একজন মিস্ত্রি, তিনি বাটালি ইউজ করেন, এই সমস্ত মানুষদের কিন্তু অবশ্যই সাবধান হতে হবে। নিজের নার্ভাস সিস্টেমের উপরে নজর রাখতে হবে। স্নায়ুতন্ত্র যদি পীড়িত হয়, স্নায়ু সংক্রান্ত যদি বিপদ সামনে আসে, অবশ্যই সচেতন হতে হবে এবং যাতে এই আঘাতপ্রাপ্তি বিপজ্জনক না হয় তার চেষ্টা আপনাকে করতে হবে। সুতরাং এই যে মঙ্গল রাহু কম্বিনেশন হতে চলেছে, এটা যে খুব একটা সুবিধের ব্যাপার নয়, এটা মিন অবশ্যই উপলব্ধি করতে পারলেন। এবার চলে আসা যাক নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। তবে তার আগে একটি বিষয় অবশ্যই শেয়ার করব। মিন সম্পর্কে যদি আপনি আরও জানতে চান, সেই ক্ষেত্রে সরাসরি ক্লিক করুন আমাদের আই বাটনে এবং সেখানে মীন রাশি সম্পর্কে যে ভিডিওগুলি আপলোড করা রয়েছে অবশ্যই পরপর সেই ভিডিওগুলি দেখে নিন। সেই ক্ষেত্রেই আপনি বুঝতে পারবেন মীন রাশির বেসিক ক্যারেক্টারিস্টিক্স। যাই হোক না কেন, নাক্ষত্রিক আলোচনা। পূর্ব ভাদ্রপদ অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, ফাটকা টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে। পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে হবে এবং যে কোনো প্রকার অনৈতিক কাজকর্মকে অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কম্পিটিশন থাকবেই, সেই কম্পিটিশন ওভারকাম করবার জন্য, জয়লাভ করবার জন্য একটা হেলদি স্পোর্টিং অ্যাটিটিউড আপনাকে রাখতে হবে। অন্যথায় কিন্তু আপনি নিজেই কষ্ট পাবেন। হয়তো আপনি জিতবেন, কম্পিটিশন জিতবেন আপনি, কিন্তু আলটিমেটলি মনে আপনার দুঃখ লেগেই থাকবে। উত্তর ভাদ্রপদ মাথা গরম থাকবে, কাজের চাপ বাড়তে পারে, তার সঙ্গে সঙ্গে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। ভরসা করবেন, বাকিতে মালপত্র দেবেন খুব সাবধানতার সঙ্গে। এরকমও ঘটতে পারে, আপনি হতে পারেন দুর্ভাগ্যের শিকার। একজন মানুষকে প্রচুর টাকা পয়সা ধার দিলেন, তাকে ব্যবসা করবার জন্য সাপোর্ট করলেন, পার্টনারশিপ বিজনেসে হিউজ ইনভেস্ট করলেন, সমস্ত টাকা পয়সা ইনভেস্ট করলেন আপনার পার্টনার, কিন্তু তারপরেই তার সঙ্গে এমন একটা দুর্ঘটনা ঘটলো, হয়তো তিনি প্যারালাইসিসড হয়ে গেলেন, হয়তো তার স্মৃতি নষ্ট হয়ে গেল এবং আপনার সমস্ত টাকা পয়সা কিভাবে ইনভেস্ট করা হয়েছিল, কোথায় ইনভেস্ট করা হয়েছিল আপনি কোনোটাই জানতে পারলেন না। এই সমস্ত ঘটনা, এই সমস্ত বিষয় অবশ্যই আপনাকে সাবধান হতে হবে। কন্ট্রোল রাখুন নিজের ওপরে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে ব্যথা যন্ত্রণা যারা আর্থারাইটিসে ভুগছেন তাদের ক্ষেত্রে অনেকটাই বাড়বে। প্রদাহ জ্বালা এটাও কিন্তু বাড়তে পারে। মানুষের সঙ্গে মিসবিহেভিয়ার করে ফেলতে পারেন উত্তর ভাদ্রপদ। আপনি সেই ধরনের কথা বলতে চাননি, ভীষণ ভালো, ভীষণ ভদ্র আপনি একজন মানুষ, কিন্তু আপনার মুখ থেকে এমন কথা বেরিয়ে গেল যে সেটাকে কন্ট্রোল করা গেল না, আপনি বিপদে পড়লেন, আপনি সমস্যার মধ্যে পড়লেন। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে অবশ্যই ঘটতে পারে। ফাইন্যান্সিয়াল সেক্টরে কিছুটা ডিস্টার্ব হতে পারেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক এবং জাতিকা। রেবতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আর একটু বেশি, কারণ রেবতী নক্ষত্রেই এই সংযোগ ঘটতে চলেছে এবং রাহু মঙ্গলের একদম ক্লোজেস্ট কম্বিনেশন সেটা হবে কিন্তু রেবতী নক্ষত্রে। আঘাতপ্রাপ্তি, রেগে যাওয়ার টেন্ডেন্সি এগুলো বাড়বে। মীন রাশির যেটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স নয় সেই সমস্ত কাজকর্ম মিন করে ফেলতে পারেন। কীট দংশন, কোনো প্রাণীর দ্বারা আহত হওয়ার সম্ভাবনা এটা বাড়তে চলেছে রেবতীর ক্ষেত্রে। অর্থনৈতিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বিপজ্জনক কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে পড়তে পারেন দুশ্চিন্তায়, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট প্রবল। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা, উচ্চশিক্ষার্থে কিংবা অন্য কোনো কারণে পজিটিভলি বিদেশ যাত্রার যোগাযোগ সৃষ্টি হতে পারে। বাড়ি, ঘর ইত্যাদি ক্রয় করবার মানসিকতা কাজ করবে, কিছুটা হঠকারিতা সেটাও দেখতে পাওয়া যেতে পারে। সুতরাং রেবতী নিজের উপরে নিয়ন্ত্রণ রাখুন, সমস্যা আসবে, তাকে আমরা সবাই মিলে অতিক্রম করব। খুব কঠিন সিচুয়েশনে মিন অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ অবশ্যই নেবেন। তাহলে মঙ্গল রাহু কম্বিনেশন এবং তার এফেক্ট মীন রাশির উপরে আমরা মোটামুটি আলোচনা করলাম। কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখবেন। বৃহস্পতি যদি আপনার কুণ্ডলিতে বলবান থাকে, কম্বিনেশন যাই হোক না কেন আপনার কিন্তু রেজাল্ট ভালো হবে। মঙ্গল রাহু আপনাকে সমস্যায় ফেলতে পারছে না। জন্মকুণ্ডলিতে যদি জীবযোগ থাকে, জন্মকুণ্ডলিতে যদি রাহু প্রশমিত অবস্থায় থাকে, জন্মকুণ্ডলিতে যদি শনি মঙ্গল এরা বলবান অবস্থায় সম্পর্ক স্থাপন করে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন। রাহু মঙ্গল যোগ আপনার জন্য এক ঝুড়ি সাফল্য নিয়ে আসবে। আবার যদি জন্মকুণ্ডলিতেও রাহু মঙ্গল যোগ দেখতে পাওয়া যায়, দুস্থানে এই যোগ ঘটে, সেই ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য, অর্থ ইত্যাদির হানি হওয়ার সম্ভাবনা তীব্রভাবে রয়েছে, খেয়াল অবশ্যই রাখতে হবে। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মীন রাশি মীন লগ্নের মানুষরা এই সময় অবশ্যই ধারণ করবেন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে রোজ কোয়ার্টজ, ফিরোজা অথবা পাইরেটস ব্রেসলেট ধারণ আপনার জন্য শুভ। ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট দুটি এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট একটি। সমস্যা যাই হোক না কেন আপনাকে নবগ্রহ স্তোত্র পাঠ করতে হবে, তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যদি সেটা সম্ভব না হয় তাহলে অবশ্যই শিব মন্ত্র ওম নমঃ শিবায় এই মন্ত্র আপনাকে পাঠ করতে হবে, উচ্চারণ করতে হবে কন্টিনিউয়াসলি একশো আট বার। তাহলে দেরি না করে আজকে থেকে শুরু করুন এই সমস্ত স্তোত্র পাঠ। আপনার জীবন হয়ে উঠুক সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সেই কথা আরো একবার বলবো, অবশ্যই সঙ্গে থাকুন। আমাদের ওয়ান মিলিয়নের লক্ষ্যমাত্রা, এই যাত্রা সম্পূর্ণ করতে আপনাদের সাহচর্য, সাহায্য এবং অনুষঙ্গ আমরা অবশ্যই প্রার্থনা করি। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো সমৃদ্ধ হয়ে উঠুন আপনি। জয় মা আদিশক্তি। নমস্কার।